নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে আমরা তৈরি করব ঘরোয়াভাবে চিকেন বিরিয়ানি। আসুন দেখে নেওয়া যাক কী কী লাগছে। লাগছে বিরিয়ানির চাল, যেটা আমি প্রায় 1 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে। এবার লাগছে আলু, এই যে আমি আলুগুলোকে বড় বড় আলু দু টুকরো করে কেটে নিয়েছি। লাগছে ডিম, পরিমাণ মতো চিকেন, আর লাগছে পেঁয়াজ কুচি, লাগছে রসুনের পেস্ট, জিরের পেস্ট, আদার পেস্ট আর পরিমাণ মতো দুধ। আর লাগছে লবণ, লঙ্কার গুঁড়ো, বিরিয়ানি মশলা, হলুদ গুঁড়ো আর গোটা গরম মশলা। লাগছে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর পরিমাণ মতো ঘি। আমরা গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার আমরা আলুগুলোকে আমরা কড়াইতে জল দিয়ে দিলাম, আলুগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলুর সাথে এখন ডিমগুলোকে সেদ্ধ করে নেবো। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো। এদিকে আলু আর ডিমটা সেদ্ধ হতে থাকুক, আমরা ততক্ষণ রাইসটা তৈরি করে নেব। জলটা ফুটে উঠেছে, এবার আমরা দিয়ে দেবো এর মধ্যে গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা দিয়ে একটু নেড়ে নিলাম, নেড়ে রাখবো। জল ফুটে গেছে, এবার আমরা ওর মধ্যে চালটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আলুগুলো এখনো সেদ্ধ হয়নি, আলুগুলোকে এখন একটু ঢেকে দেবো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, রাইসটা পুরো 80% হয়ে গেছে, এর বেশি করা যাবে না। এবার আমরা এর মধ্যে একটু লবণ দিয়ে নেব। আগেই লবণ দিতে পারতাম, কিন্তু আগে লবণ দিলে ভাতগুলো ভেঙে যেত, তাই আমরা এখন লবণ দেবো। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এই যে নেড়ে নিলাম, নেড়ে এবার আমরা সঙ্গে সঙ্গে নামিয়ে নেব। দেখি আলুগুলো কতটা সেদ্ধ হলো। হ্যাঁ, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা আলুগুলোকে নামিয়ে নেব। আমরা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হলে এবারে আমরা ওর মধ্যে দিয়ে দেবো রিফাইন তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমরা ওর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো।
গোল্ডেন সোনালি কালার করে ভেজে নেব। যে আমাদের বেরেস্তা রেডি হয়ে গেছে, এবার আমরা এটাকে নামিয়ে নেব। বেরেস্তাটাকে অনেকক্ষণ মুচমুচে রাখার জন্য আমরা একটু লবণ ছিটিয়ে নিচ্ছি। এরকম গোল্ডেন গোল্ডেন করে নিতে হবে। এবার ওই তেলেই আমরা আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে আমাদের লাল লাল করে। এবার আমরা তুলে নেব। ডিমে লবণ আর হলুদ মিশিয়ে ডিমগুলোকে একটু ভেজে নেব। এবার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এই যে বন্ধুরা লাল লাল হয়ে। এবার আমরা এগুলোকে তুলে নেব। ডিম আর আলুগুলোকে এরকম লাল লাল করে ভেজে নিলে বিরিয়ানির টেস্টটা খুবই সুন্দর আসে। এবার আমরা মাংসটা করে নেব। তার জন্য কড়াই গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার পেঁয়াজটা গলার জন্যে একটু লবণ দিয়ে দেবো। পেঁয়াজটা ততক্ষণ হোক, আমি এদিকে একটা পেস্ট বানিয়ে নিই। একটা পাত্র নিয়ে নিয়েছি, ওর মধ্যে প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য biriyani মশলা, এবার দিয়ে দেবো আদার পেস্ট, এবার দিয়ে দেবো জিরের পেস্ট। এইগুলোকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য গোলাপ জল, দিয়ে দেবো সামান্য কেওড়া জল। ভালো করে মিশিয়ে নেবো মশলার সাথে।
আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো রসুনের পেস্ট। এবার এই যে রসুনটাকে আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার ওর মধ্যে এই পেস্টটা, যে মশলাটা আমি তৈরি করলাম ওই মশলাটা দিয়ে দেবো। বাটিটার মধ্যে অনেকটা পরিমাণে মশলা রয়েছে, তাই বাটিটার মধ্যে একটু জল দিয়ে মশলাটা ধুয়ে দিয়ে দেবো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। যত কষানো হবে তত ভালো হবে বিরিয়ানিটা। এবার দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। মশলাগুলো আমাদের কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা ওর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো। এগুলো আমি নর্মালি ধুয়ে রেখেছি, এর মধ্যে কোনো কিছু আর অ্যাড করিনি, মেশাইনি। এবার আমরা এই চিকেনগুলোই দিয়ে দেবো। এবার চিকেনগুলোর সাথে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। যত কষানো হবে তত ভালো টেস্ট হবে। এই যে বন্ধুরা, আমাদের মাংসটা কষা হয়ে গেছে। আর এই যে গ্রেভি, এই গ্রেভি শুদ্ধই আমরা মাংসটা এবার নামিয়ে নেব। নিয়ে নিয়েছি উষ্ণ গরম দুধ। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গোলাপ জল, তারপর দিয়ে দেবো কেওড়া জল। এবার দিয়ে দেবো মিঠা আতর। দুধের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে।
একটু ঘি মাখিয়ে নিচ্ছি গামলাটার নিচে, যাতে বিরিয়ানিটা না লেগে যায় গামলার নিচে, তার জন্য একটু ঘি মাখিয়ে নিলাম। এবার নিচে গ্রেভিটা দিয়ে দেবো। এবার অল্প করে রাইস দিয়ে নেবো। দেখুন বন্ধুরা, রাইসগুলো কত ঝুরঝুরে হয়েছে। এবার আলু দিয়ে দেবো। এবার ডিমগুলো দিয়ে দেবো। এর মধ্যে যে গোলাপ জল, মিঠা আতর আর কেওড়া জল দিয়ে মিশিয়েছিলাম, এবার ওটা দিয়ে দেবো। উপর দিয়ে যে পেঁয়াজের বেরেস্তা করেছিলাম সেই বেরেস্তাগুলো দিয়ে দেবো। বেরেস্তাগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো ঘি। আমাদের এটা দম দেওয়ার জন্য একদম পুরোপুরি রেডি। এবার আমরা এটা দম দিয়ে নেব। আমরা এটা আটা মাটা কিছু দেবো না, আমরা একটা ভারী কিছু এর ওপর দিয়ে রাখবো। আটা দিলে বেকার বেকার নষ্ট হবে, যাতে ভাপটা শুধু না বেরোয় তার জন্যই দিয়ে রাখবো। এটা আমরা একদম কম আছে, প্রায় 15 মিনিট মতো রেখে নেবো, তারপর নামিয়ে নেব।
15 মিনিট হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে দেখব যে বিরিয়ানিটা কতদূর দম হলো। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, কত সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দেখে নিন বন্ধুরা যে বিরিয়ানিটা কেমন হয়েছে। আজকে কি হবে বাবা?
হুম, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, আপনারাও বাড়িতে বিরিয়ানিটা ট্রাই করবেন, খুবই সুন্দর হয়েছে, এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হলো, আর শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।